সালার এক সিভিক ভলেন্টিয়ার নিজের প্রাণ দিয়ে বাঁচালেন পুলিশ অফিসারের প্রাণ। ঘটনা মুর্শিদাবাদ জেলার সালার থানার অন্তর্গত সালার অফিস পাড়া। পরিবার সূত্রে জানা যায়, ওই সিভিক ভলেন্টিয়ারের কর্মস্থল ছিল নিউ টাউনশিপ থানার। দুর্গাপুর কুড়ি আগস্ট ভোর রাতে একটি গাড়িকে রিকভার করতে যায় ওই থানার পুলিশ। সাথে ছিল পঁয়ত্রিশ বছরের শফিকুল আলম। গাড়ি রিকভার করার সময় তাদের সামনে হঠাৎ করে চলে আসে একটা ডাম্পার গাড়ি। জানা যায়, ওই ডাম্পার চালক ছিল ঘুমন্ত অবস্থায়। হঠাৎ পুলিশের লাইট দেখে তার নিয়ন্ত্রণ হারিয়ে যায়। রাস্তার একপাশে ছিল পুলিশ অফিসার ও সিভিক ভলেন্টিয়ার শফিকুল আলম। শফিকুল আলম তখন দেখতে পায় যে ডাম্পার গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে অফিসারের দিকে আসছে সিভিক ভলেন্টিয়ার। বিপদ বুঝি লাফ মারে অফিসারকে সঙ্গে নিয়ে অফিসার তখন এক নিরাপদ আশ্রয়ে গিয়ে পড়ে। আর সিভিক ভলেন্টিয়ার শফিকুল আলম ডাম্পার গাড়ির সাথে সজোরে ধাক্কা লাগে। সেখানে লুটিয়ে পড়ে সিভিক ভলেন্টিয়ার শফিকুল আলম। যদিও ডাম্পার গাড়িটি ঘটনাস্থল থেকে পালিয়ে গেল, দুর্গাপুর থানার প্রচেষ্টায় সেই গাড়িটিকে ধরতে সফল হয়। আর এদিন শফিকুল আইসিইউতে নিজের জীবনের সাথে যুদ্ধ করেও দশ দিন পর শেষ নিঃশ্বাস ত্যাগ করে। শফিকুলের পরিবারে আছে তার স্ত্রী ও এক ছ বছরের কন্যা সন্তান। আজ অর্থাৎ রবিবার তার নিথর দেহ সালারের বাড়িতে এসে পৌঁছালে কান্নায় ভেঙে পড়েন পরিবার থেকে প্রতিবেশী সবাই। এই ঘটনায় শোকের ছায়া গোটা সালার জুড়ে।
ওই গাড়িটাকে প্রোটেক্ট করার জন্য ওদেরকে ডিউটি দেওয়া হয়েছিল। তো যতদূর আমরা শুনলাম যে কোনো একটা অফিসার ওই রাস্তার উপরে ছিলেন, তো ওনাকেই মানে বাঁচাতে গিয়ে আহ, সামনাসামনি পুরো বড় গাড়ি, যে একটা ট্রলার গাড়ি, ওই গাড়িতে সামনাসামনি মেরেছে। তো তারপর এখন এরকম অবস্থা।
উনি কি বিবাহিত উনি?
হ্যাঁ, উনি বিবাহিত, ওনার ছ বছরের একটা মেয়ে আছে।
উনি চাকরি কোথায় করতেন?
দুর্গাপুর এনটিএস থানা। হ্যাঁ, দুর্গাপুরে।
ওনার নাম কি?
শফিকুল আলম।
এখন কি চাইছেন আপনি?
কি চাইছি, ওনার পরিবার তো আছে, পরিবারের যেন ভবিষ্যৎটা একটু দেখতে হবে তো। ও ছেলে মেয়ে, মেয়ে আছে একটা, মেয়ের ভবিষ্যৎ আছে, তো সেই হিসাবে যতদূর সরকারের তরফ থেকে হবে, প্লাস ইন্স্যুরেন্স কিছু একটা আছে শুনেছি, তো সেটাও যতদূর হবে সাপোর্ট যদি হয় অবশ্যই ভালো হয়।
নাম কি ছিল?
শফিকুল আলম। আমার নাম ই- ইমদাদুল আলম, আমি ওর ছোটো ভাই, মানে আমি মেজো, আমার ছোটো একটা আছে, আমরা তিন ভাই।